আজ আমি আপনাদের কাছে আবার চলে এসেছি বাঙালির খুব অতি একটি পরিচিত খাবার ঝিঙে আলু পোস্ত কিভাবে তৈরি করতে হয়। আমি প্রথমে কড়াইয়ের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা দিয়েছি, তারপর পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে তারপর আলু আর ঝিঙেগুলোকে আমি দিয়েছি। আলু আর ঝিঙেগুলো ছোটো ছোটো কিউব আকারে কেটে নেবেন। এরপর আমি নুন দিয়ে কিছুক্ষণ 10 থেকে 15 মিনিট এটাকে সেদ্ধ করতে দিয়েছি। তারপর সেদ্ধ হয়ে গেলে এই দেখছেন আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো প্রায় অলমোস্ট একদম গলে গেছে। এরপর আমি পোস্তটাকে এর মধ্যে দেবো। পোস্ত দেয়া হয়ে গেলে একটু হালকাভাবে জলটা মরে যাওয়ার পর ওপর থেকে সর্ষের তেল দিয়ে গরম গরম পরিবেশন করবেন ঝিঙে আলু পোস্ত। এরপর আমি পোস্তটা এর মধ্যে অ্যাড করলাম। এরপর হালকাভাবে পোস্তটাকে নেড়ে নিতে হবে। একটু জলটা আলুগুলো মাখো মাখো টাইপের হয়ে গেলে এরপর আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার পোস্তটা একদম পুরো মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। তারপর হালকাভাবে নেড়ে নিয়ে সর্ষের তেলটাকে আমার রেডি ঝিঙে আলু পোস্ত। আপনারাও ট্রাই করে দেখবেন, খুব সুন্দর একটা অপরূপ দৃশ্য, অপরূপ সুন্দর খেতে লাগে এই ঝিঙে আলু পোস্ত। বেসিক্যালি গরমকালেও খুব সুন্দর লাগে, ঝিঙে খেলে শরীর ঠান্ডা থাকে। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন, আর আপনারাও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন। Bye, tata.